আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের মতো চলে আসছি আমরা লাকসামে। দেখে তো বুঝতে পারছেন এটা বাইরের একটা মডেল, হয়তো বা দেখে বুঝতে পারবেন এটা কি বাংলাদেশে নাকি বাইরে। এটা হচ্ছে আমাদের বেশি দূর না, আমাদের লাকসামে, কুমিল্লার লাকসামে অবস্থিত যে ব্রিজটি, এটা বর্তমান যেই সংসদ সদস্য মাননীয় মন্ত্রী মহোদয় তাজুল ইসলাম এটা করেছেন অনেক সুন্দর করে। এটি হচ্ছে লাকসাম থেকে একটু ভিতরে দৌলতগঞ্জ রেল স্টেশনে একটু সামনে গিয়ে দেখতে পারবেন এই ব্রিজটি। অনেকে হয়তো বা দেখেননি যে এত সুন্দর একটি ব্রিজ। আমি দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। হঠাৎ করে দেখি একটা বিশাল একটি ব্রিজ। যখন আমি এটা একটা ছবিতে দেখি তো ভাবলাম যে কোথায় হতে পারে, এটা খুঁজতে খুঁজতে চলে গেলাম এই ব্রিজের কাছে। ইনশাল্লাহ আপনারা যাবেন আশা করি। এই যে ব্রিজটি, তবে রাত্রের যে ভিউটা ওটা আলাদা একটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ। সেটা আমি দেখাতে পারি নাই, যেহেতু আমি রাত্রে যাইনি, আমি দিনে গিয়েছিলাম। প্রচণ্ড গরমের কারণে কিন্তু আমার খুব কষ্ট হয়েছে। অবশ্যই আপনারা দেখে ভালো লাগবে, এটাই আমি কামনা করি। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।